Welcome to Study Room YouTube channel. এই ভিডিওতে আমি শেয়ার করব সুন্দরবন নিয়ে একটি অনুচ্ছেদ রচনা, যা SSC পরীক্ষায় বাংলা দ্বিতীয় পত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। SSC পরীক্ষার প্রস্তুতিতে অনুচ্ছেদ রচনা অত্যন্ত গুরুত্ব বহন করে। তাই আসুন আমরা সুন্দরবন নিয়ে শিখি এবং এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আমাদের জ্ঞান বৃদ্ধি করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পৃথিবীর শ্রেষ্ঠ ও ঐশ্বর্যমণ্ডিত আমাদের সুন্দরবন বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম এই অপরূপ ম্যানগ্রোভ বনভূমি বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলা এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দুই জেলা উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনা জুড়ে বিস্তৃত। 10,000 বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা সুন্দরবনের 6017 বর্গ কিলোমিটার রয়েছে বাংলাদেশে এবং বাকি অংশ রয়েছে ভারতের মধ্যে। আজ থেকে প্রায় 200 বছর আগেও মূল সুন্দরবন এলাকা ছিল প্রায় 16,700 বর্গ কিলোমিটার, কিন্তু বর্তমানে এর আয়তন সংকুচিত হয়ে প্রায় অর্ধেকে নেমেছে। গোটা সুন্দরবন দুটি বন বিভাগের অন্তর্ভুক্ত। এখানে রয়েছে 4টি প্রশাসনিক রেঞ্জ ও 16টি ফরেস্ট স্টেশন। ব্যবস্থাপনার সুবিধার জন্য সুন্দরবনকে 9টি ব্লক ও 55টি কম্পার্টমেন্টে ভাগ করা হয়েছে। ইউনেস্কো 1997 সালের 6 ডিসেম্বর সুন্দরবনকে 798তম বিশ্ব ঐতিহ্য হিসেবে ঐতিহাসিক মর্যাদা দেয়। মোট বনভূমির 31.1% অর্থাৎ 1874 বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে নদীনালা ও খালবিল মিলিয়ে জনাকীর্ণ অঞ্চল। এ বনে প্রায় 50 প্রজাতির স্তন্যপায়ী, 50 প্রজাতির সরীসৃপ, 320 প্রজাতির পাখি, 8 প্রজাতির উভচর প্রাণী এবং 400 প্রজাতির মাছ রয়েছে। এবং সর্বশেষ 2020 সালের এক জরিপ অনুযায়ী 106টি বাঘ থেকে বেড়ে বর্তমানে 116টি বাঘ রয়েছে। এইসব প্রাণীর মধ্যে রয়্যাল বেঙ্গল টাইগার পৃথিবী বিখ্যাত। এ বনভূমির নামকরণ করা হয়েছে সুন্দরী বৃক্ষের প্রাচুর্যের কারণে। এছাড়া রয়েছে গরান, গেওয়া, কেওড়া, পশুর, ধন্দুল, বাইন প্রভৃতি গাছ। সুন্দরবন শুধু একটি বনভূমি নয়, এটি আমাদের জাতীয় ঐতিহ্যের একটি অপরিহার্য অংশ। এর জীববৈচিত্র্য ও পরিবেশগত গুরুত্ব আমাদের দেশের জন্য অমূল্য সম্পদ। তাই এই অপরূপ প্রাকৃতিক সম্পদকে সংরক্ষণ করা আমাদের নৈতিক দায়িত্ব। সুন্দরবনের রক্ষা ও টিকে থাকার জন্য আমাদের প্রত্যেকের সম্মিলিত প্রচেষ্টা অপরিহার্য।